হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা মাইকেল মধুসূদন দত্তের দুটি বিখ্যাত প্রহসন একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ের রোঁ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি বিশেষভাবে কাজে লাগবে। তাই আজকের এই আলোচনা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওগুলিতেও আমরা এই ধরনের সংক্ষিপ্ত আলোচনা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা সেখান থেকে সেই আলোচনাগুলি দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলিকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করতে পারি। একে কি বলে সভ্যতা? প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে একেই কি বলে সভ্যতা একটি প্রহসনধর্মী নাটক। রচয়িতা। একেই কি বলে সভ্যতা প্রহসনটির রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। প্রকাশকাল। একেই কি বলে সভ্যতা প্রহসনটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু। একেই কি বলে সভ্যতা প্রহসনের মধ্যে দেখানো হয়েছে একদল নব্য যুবক বা ইয়ং বেঙ্গল সম্প্রদায় কিভাবে ইংরেজদের অন্ধ অনুকরণ করে সমাজকে পতনের দিকে ঠেলে দিয়েছিল এবং মূঢ়তার পরিচয় দিয়েছিল, তারই বাস্তব চিত্র। মদ্যপান, নারীর প্রতি অসম্মান, গুরুজনদের অশ্রদ্ধা, মাতৃভাষাকে অবহেলা ইত্যাদি অনাচারগুলি ছিল সেই যুবকদের স্বাভাবিক বৈশিষ্ট্য। নবকুমারকে মধ্যমণি করে তার বন্ধু কালীনাথ এবং অন্যান্যরা সমাজ সংস্কারের নামে জ্ঞানতরঙ্গিনী সভা স্থাপন করেছে, কিন্তু বাস্তবে সেখানে মদ্যপান, বারবনিতাদের নিয়ে নাচ গান এগুলিই হতে দেখা যায়। নবকুমার মদ্যপ অবস্থায় বাড়িতে এসেও তার বোন, স্ত্রী, বাবা সকলের সঙ্গেই খারাপ ব্যবহার করেছে। ইংরেজি শিক্ষিত নব্য যুবকদের এই অনাচারকে সভ্যতা বলা যায় কি না, সেই প্রশ্নকে সামনে রেখেই নাট্যকাহিনী শেষ হয়েছে। গুরুত্ব। একেই কি বলে সভ্যতা প্রহসন নানা দিক থেকেই গুরুত্বপূর্ণ। প্রথমত, এই রচনার মধ্য দিয়েই বাংলা নাটকে প্রহসন নামক নতুন রীতির নাটক রচনার সূত্রপাত হয়। দ্বিতীয়ত, সমকালীন যুগজীবনের চিত্র নাটকটিকে সামাজিক দলিল হিসাবে গুরুত্বপূর্ণ করেছে। তৃতীয়ত, সংলাপ থেকে চরিত্র নির্মাণ সব ক্ষেত্রেই মধুসূদনের নাট্যকৃতির প্রতিফলন প্রহসনটিকে তাৎপর্যপূর্ণ করে রেখেছে।
এবারে বুড় শালিকের ঘাড়ে রোঁ গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে বুড় শালিকের ঘাড়ে রোঁ একটি প্রহসন। রচয়িতা বুড় শালিকের ঘাড়ে রোঁ প্রহসনটির রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। প্রকাশকাল বুড় শালিকের ঘাড়ে রোঁ প্রহসনটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু: বুড় শালিকের ঘাড়ে রোঁ প্রহসনে প্রাচীনপন্থী, ধর্মের নামে অনাচারী, লালসাগ্রস্ত বৃদ্ধ জমিদার শ্রেণীর মানুষের অত্যাচারের রূপটিকে তুলে ধরা হয়েছে। বৃদ্ধ জমিদার ভক্তপ্রসাদ বাইরে নামাবলী গায়ে মালা জপ করেন, কিন্তু তার মুসলমান প্রজা হানিফের সুন্দরী স্ত্রী ফতেমাকে দেখে লালসাগ্রস্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত হানিফ ও তার সঙ্গীদের হাতে ভক্তপ্রসাদ বেদম প্রহার খেয়ে জব্দ হয়। গুরুত্ব: চরিত্র সৃষ্টি, সংলাপ নির্মাণ, হাস্যরস সৃষ্টি, সমকালীন যুগজীবনের চিত্র উপস্থাপন, গঠনশৈলী, সব দিকেই মধুসূদনের দক্ষতা, নিপুণতা প্রহসনটিকে গুরুত্বপূর্ণ করেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।